অনেক উপকার হয়েছে স্যার আপনাদের কাছ থেকে। আপনাদের ঋণ কখনো শোধ করা যাবে না। আপনাদের কোর্স স্যার না করলে আমি বিশ্বাসই করতে পারতাম না যে আসলে অনলাইনে এত একটা বিশ্বাসযোগ্য একটা মানে ইংলিশ কোর্স আছে। আমি আগে ইংলিশ মোটেও পারতাম না।
Where do you live?
I live in Saudi Arab at Abha.
Have you completed this English course successfully?
Yes, Alhamdulillah.
Are you married?
Yes, I am married.
So when will you come to Bangladesh?
I will go to Bangladesh after 2 years. Those who want to learn English, they should admission in Time English Center.
বলেন শরীফুল, কেমন লাগলো সারা কোর্স, 4 মাসের কোর্স?
Alhamdulillah, I am very very satisfied. আপনাদের কোর্স স্যার না করলে আমি বিশ্বাসই করতে পারতাম না যে আসলে অনলাইনে এত একটা বিশ্বাসযোগ্য একটা মানে ইংলিশ কোর্স আছে। সত্যি মানে আপনাদের কোর্স করে আমি অনেকটাই উপকৃত। আমি কথা বলতে গেলে মানে মুখ দিয়ে আসে না, মুখ দিয়ে আসে না, বা আমি আগে ইংলিশ মোটেও পারতাম না। তো আপনাদের কোর্স করার পরে ইনশাল্লাহ ভালো পারি, অনেক উপকার হয়েছে স্যার আপনাদের কাছ থেকে। আপনাদের ঋণ কখনো শোধ করা যাবে না।
প্রত্যেকটা ক্লাসে যে হোমওয়ার্ক দেওয়া হয়তো, বাক্য প্র্যাকটিস, অডিও প্র্যাকটিস, এগুলো কি করতেন সব সময়?
জি স্যার, অবশ্যই যদি কেউ ইংলিশে কথা বলতে চায় তাহলে আপনাদের যে হোমওয়ার্ক, অডিও রেকর্ড গুলা নিয়মিত শুনতে হবে এবং হোমওয়ার্ক করতে হবে। Those who want to learn English, they should admit in Time English Center. সবার জন্য আমার দোয়া রইলো এবং সবাই যেন আমার জন্য দোয়া করে এই কথা বলে। আর আমরা আজকে ক্লাস, আজকে শেষ ক্লাস এটা বলা যাবে না, আমরা প্রতিনিয়তই আমরা গ্রুপে অ্যাক্টিভ থাকবো।
Thank you so much, Shariful Islam, for your good presentation. May Allah help you. Assalamu alaikum.